দেখো বন্ধুরা, আজকে আমাদের বাজার থেকে শঙ্কর মাছ এনেছে। শঙ্কর মাছটা দেখো, পুরো ফ্রেশ মাছ, একদম সুন্দর মাছ। এই মাছটা আজ তোমাদের ঝাল করে দেখাবো। দেখো, নুন হলুদ সব মাখানোই আছে, মাখিয়েই রেখেছি। এবার শুধু এটা আমি রান্না করব। দেখো মাছের পিসগুলো খালি দেখো, খুব ফ্রেশ মাছ একদম। দেখো বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। এটা বন্ধ কর। এই দেখো, আমি একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। এই হলুদটা দিলে মাছটা জড়াবেও না আর মাছটা ফাটবেও না। দিয়ে দিচ্ছি আমি। অল্প করে সর্ষে দেবো, খুব হেভি লাগবে। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নেবো। মাছটা আমি একটু লাল লাল করেই ভাজলাম। কচি চাল কুমড়োর দানা নাকি বাবু তোরটা না পাতা বসাবো, তাহলে আমি দানাটা এটা হয়নি।
বলো।
এই মাছ ভাজতে ভাজতে দেখো একটু কড়ার মধ্যে আটকে যায়। এটা একটা আঠা আঠা ধরনের একটা জিনিস বেরোয়, ওই জন্যই কড়ার মধ্যে আটকে যায়, এই জন্যই হলুদটা দিয়েছিলাম। এই শঙ্কর মাছ খুব সুন্দর খেতে হয়। এই শঙ্কর মাছের এই হাড়গুলো পুরো নরম হয়, খুব স্বাদ এই মাছ, এই মাছের খুব স্বাদ হয়, খুব টেস্ট হয়। আর এর কাঁটাগুলো একদম নরম হয়। আমার ছোট্টা বাবা এই মাছই বেশি নিয়ে আসে।
এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে বাটা আছে, এটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এটাকে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়োটা দেবো। এই দেখো টমেটোটা দিয়ে দিলাম। দেখো এবার একটু এটা ভালো করে ভাজা ভাজা হলে টমেটোটা একটু গলে গলে গেলে তারপর আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়োটা দেবো। মশলা যত কষা হবে দেখবে তত সুন্দর টেস্ট হয়। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল বেশি করেই দেবো। এই মাছটা একটু ঝাল ঝাল করে বেশি ভালো লাগে, তো আমরা একটু বেশি ঝাল খাই। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমরা একটু ঝাল বেশি করেই খাই, ঝাল না হলে আমাদের তরকারি ভালো লাগে না। এবার এটা ভালো করে কষে নেব। একটু সামান্য জল দিয়ে দেবো, আবার নাড়াচাড়া করব। এবার এইভাবে নাড়াচাড়া করে করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা যত সুন্দর কষা হবে সেই জিনিস তত বেশি টেস্ট হবে।
দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এটা একটু একটু আমি রস রস মতো রাখবো। এই দেখো নুন দিয়ে দিলাম। দেখো আমার ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবারে ভালো করে ফুটিয়ে এখন একটু অনেকক্ষণ ধরে মাছটা একটু বেশি করে সেদ্ধ করব। দেখো মাছটা আমার একটু ফুটে ফুটে অনেকটাই বেশ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দেবো। দেখো ধনে পাতা দিয়ে দিলাম। টমেটোগুলো একটুখানি ঘেঁটে ঘেঁটে দেবো। মাছটা একটু শক্ত মাছ তো, এটা একটু বেশি সেদ্ধ হতে সময় লাগে। এই দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি এই গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। তরকারি আমার পুরো রেডি হয়ে গেছে। মাছের ঝাল, গরম মশলা দিয়েছি, একটু ফোটাবো, ফুটিয়ে আমরা বাটা গরম মশলাই খাই, বাটা গরম মশলাই দিয়েছি, একটু ফুটিয়ে নামিয়ে নেব। দেখো আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো এটা। এই দেখো মাছের ঝাল আমার রেডি। দেখো।